এখানে আমি এক কাপ লাল চা বানিয়ে নিছি। আপনারা ভাবতে পারেন যে লাল চাটা কে না বানাতে পারে, লাল চাটা সবাই বানাতে পারে, কিন্তু এই লাল চাটা খুবই উপকারী। আপনারা যখন গলা ব্যথা, গলা জাম বা কাশি হচ্ছে আপনাদের, সর্দি, তো আপনারা এই লাল চাটা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। দশ মিনিটে আপনার ব্যথাটা কমে যাবে, আপনার সমস্যাটা একদম দশ মিনিটেই আপনাদের অনেক উপকার পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমি এক টুকরো আদা নিছি, কয়েকটা লং নিছি, তুলসী পাতা, আর আমি এক কাপ চিনি নিছি। তো আমি আদাটা থেতো করে নিছি। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিব এক কাপ পানি। আমি এই কাপের এক কাপ চা বানাবো, তার জন্য আমি দেড় কাপ পানি নিয়ে নিব। পানিটা জাল করে অনেকটাই শুকিয়ে আনতে হবে। তারপরে আমি দিয়ে দিব এখানে এক এক চামচ চিনি আর সামান্য লবণ। লবণটা দিতে হবে কারণ লবণটা আপনার গলা ব্যথা, গলা জামটা অনেকটাই কমিয়ে দিবে। তো তারপর আমি থেতে করে রাখা আদা দিয়ে দিছি, আর কয়েকটা লং দিয়ে দিছি, আর কয়েকটা তুলসী পাতা আমি এখানে দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিব পানিটা। অনেক সময় আপনারা কমপক্ষে আপনারা পাঁচ মিনিট এই পানিটা এইভাবে জাল করে নেবেন। পাঁচ মিনিট আপনারা এইভাবে জাল করে যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে তখন আপনারা নামানোর কিছুটা আগ দিয়ে আপনারা কয়েকটা চা পাতা দিয়ে দিবেন এভাবে। তারপর আমি চাটা এভাবে সেঁকে নিব। এভাবে করে আমি সেঁকে নিছি। তারপর আমি দেখুন এই চাটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের গলা ব্যথা আর গলা জাম একদম দশ মিনিটেই শেষ হয়ে যাবে।